ডিবি হাউন কেউ ক ডিবি হাউন সুইসাইড করে দেখা এমনে কলেসাইড করে

সমস্যা না আমারটা আমার মজারই পেয়েছ কেনা নাই

সরি গাইজ আমি ওর উঠে আনতে পারতেছি না তাই লাইভ করতেছি আমরা এটা উত্তরা দশ নম্বর সেক্টর যারা আছো প্লিজ আইস না আমাদের লাইভ করতে দেখলাম

ভাই গুজো বলে পুরা রোড ব্লক করে রাখা দিছে আম করে আমরা গাড়িতে গাড়ির ভিডিও ভাই জুতা রেডি করছে আমাদের ওনাকে বেরোলে চপাচপ গালের মধ্যে মারা যে ওনার জুতা রেডি জুতা জুতা আমার তো এতক্ষণ ধরে রাখতে পারবো না ভাই

এই গাড়ি তিন গাড়ি আগে আছে মানুষের আগে তো কইছে হারো হারুন পাইছে পাইছে বার করতাছে বার করতাছে भाई भाई सभु कुझु लॻे मूंखियो हा न पुलिस उन पुलिस भाई पुलिस सरी व्यत हा न त

দুঃখিত গাইস টাটা বাই বাই